আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সামা রমাদানা সুম্মা আতবা'আহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে দিন পরিক্রমাকে হিসাব করার জন্য মাস দিয়েছেন এবং কিছু মাসকে স্পেশাল বা বিশেষায়িত করেছেন নানা ফজিলতের মাধ্যমে। সালাত এবং সালাম করছি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি এই দিন ইসলামকে বা দিনে কিভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আরও নিকটবর্তী হতে পারি, কিভাবে আমরা আমাদের নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও প্রিয় করতে পারি, সেই বিষয়গুলো খুবই চমৎকারভাবে জানিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, গত কিছুদিন আগে আমরা সিয়াম সাধনায় ব্যস্ত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম বিধান সিয়াম আমরা পালন করেছি, সাধনা করেছি। অতঃপর হয়তো আমরা ভুলে গিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আরও নানা ধরনের ফজিলত হয়তো রেখেছেন। অনেকেই হয়তো আলহামদুলিল্লাহ সেই সিয়ামকে নিজেদের মাঝে এতটাই প্রিয় করে নিয়েছেন, তারা হয়তো এখনও নিজ সিয়াম সাধনায় বা নানা ধরনের ফজিলত অর্জনে ব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু অনেকেই হয়তো আমরা আছি যারা হয়তো একটু নিজেদেরকে ব্যস্ত করে নিয়েছি, একটু নিজেদেরকে নিজেদের জীবনে বেশি দিনকে প্রাধান্য না দিয়ে অন্য কিছুকে প্রাধান্য দিচ্ছি। অথচ আমরা যদি চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন কিছু সুযোগ রয়েছে বা রেখেছেন, এমন কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যার মাধ্যমে আমরা অফুরন্ত সওয়াব কিন্তু হাসিল করতে পারি। বিশেষ করে রমজান পুরোটাই আমরা সিয়াম পালন করেছি। বিশেষ করে রমজানের পরের মাস হচ্ছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের ফজিলতের ব্যাপারে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ঘাঁটি তাহলে জানতে পারি, আইয়ুব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, মা সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। অর্থাৎ রমজান মাসে সিয়াম আপনি পালন করলেন অথবা তারপর ছয়টি সিয়াম যদি আপনি পালন করেন, রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ছয়টি সিয়াম পালনের মাধ্যমে আপনি যেন সারা বছরই সিয়াম পালন করলেন, অর্থাৎ সারা বছর সিয়াম পালনের ফজিলত কিন্তু আপনি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। একটিবার আমরা যদি চিন্তা করি, দেখেন হয়তো এখন শাওয়াল মাসের অর্ধেক সময় চলে গিয়েছে, আর হয়তো পনেরো দিন, চোদ্দ দিন বা ষোলো দিনের মতো সময় হয়তো আছে। এই অল্প সময় চাইলেই কিন্তু এই ফজিলতটি আমরা এখনও গ্রহণ করতে পারি, এখনও নিতে পারি। বিশেষ করে এখন আমার প্রশ্ন হতে পারে, কিভাবে শাওয়াল মাসের সিয়াম শুধুমাত্র ছয়টি সিয়াম আমাদেরকে এক বছরের সিয়ামের সমান সওয়াব দিতে পারে? যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিস লক্ষ্য করি তাহলে দেখতে পাবো তিনি বলছেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, দিন ইসলামের যেই ভালো কাজই হোক না কেন, মুসলিম হিসাবে মুমিন হিসাবে আপনি যে ভালো কাজই করেন না কেন, সেই ভালো কাজের ব্যাপারে বলা হয়ে থাকে যে প্রতিটা ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিন দশ দিয়ে গুণ দিয়ে থাকেন, অর্থাৎ দশ গুণ সওয়াব আপনি পেয়ে থাকবেন সেই ভালো কাজগুলোর মাধ্যমে।
তাহলে আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পাবো আমরা রমজান মাসের সিয়াম পালন করেছি। রাসূল বলেছেন যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তার মানে শাওয়াল মাসের সিয়াম তখনই আপনাকে পুরো বছরের সওয়াব দিবে যদি আপনি রমজানের সিয়াম পালন করেন। অর্থাৎ রমজানে আপনি এক মাস সিয়াম রেখেছেন, তার মানে দশ দিয়ে গুণ দিলে হয়ে যায় দশ মাস। আর যে ছয়টি সিয়াম, সেই ছয়টি সিয়ামকে যদি আপনি দশ দিয়ে গুণন গুণন দেন তাহলে সেটা হবে ষাট দিন, অর্থাৎ দুই মাস। অর্থাৎ দশ মাস এবং শাওয়াল মাসের ছয়টি সিয়ামের বিনিময় হবে দুই মাস। এই বারোটি মাসের মাধ্যমে অর্থাৎ ছয়টি অর্থাৎ তিরিশটি আর ছয়টি কিংবা উনত্রিশটি আর ছয়টি সিয়াম পালনের মাধ্যমে আপনি কিন্তু পুরো বছর সিয়ামের ফজিলত পেয়ে যাচ্ছেন। তাই দিনী ভাই বন্ধুগণ, আসুন না একটু ব্যস্ততা ব্যতি রেখে একটু নিজের কাজকে একটু পিছনে ফেলে চাইলেই কিন্তু আমরা এই সিয়ামগুলো পালন করে নিতে পারি। চাইলেই কিন্তু আমরা অল্প একটু সময়ের মাধ্যমে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি। তাই যে কয়টা দিন রয়েছে, যে দুই সপ্তাহ রয়েছে, এই দু সপ্তাহে আমরা চেষ্টা করব প্রথমে আমাদের যে কাজা রোজাগুলো রয়েছে, যদি কোনো কারণে রোজা ভঙ্গ হয়ে থাকে বা রোজা আমরা ভেঙে থাকি, আমরা যেন সেই রোজাগুলো পূর্ণ করি। বিশেষ করে যে মা বোনেরা আছেন তারা চেষ্টা করবেন তাদের ভাঙতি রোজাগুলো পূর্ণ করে নেওয়ার, যেহেতু এটা ফরজ সেটা অগ্রাধিকার পাবে। অতঃপর আপনি চেষ্টা করবেন বাকি সময়গুলোতে যে কয়টা দিন রয়েছে সেই কয়টা দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ফজিলাহ, এই যে মাহাত্ম্য এই ছয়টি সিয়ামের, সেই ছয়টি সিয়াম পালন করে সেই ফজিলত অর্জনের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছয়টি সিয়াম পালন করে সারা বছর সিয়াম পালনের যে সওয়াব, সারা বছর সিয়াম পালনের যে ফজিলাহ, সেই ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ।